ক্রেতাদের সুরক্ষার প্রশ্নে এবার জুয়েলারি দোকানগুলিতে অভিযান শুরু করল লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট। আগরতলা শহরে একটি দোকানে বিশেষ অভিযানে নেমে দপ্তরের আধিকারিকরা পেলেন গরমিল। কামান চৌমুহনী স্থিত কলকাতার আরণ্যক জুয়েলারিতে স্বর্ণালঙ্কার মাপার মেশিনে গরমিল পেয়ে সিজার ইস্যু করেন আধিকারিকরা। জুয়েলারি কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন লিগ্যাল মেট্রোলজি আধিকারিক সৌভিক বর্ধন রায়।
বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে এবং কালোবাজারিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে প্রায় সময় দেখা যায় প্রশাসনিক আধিকারিকরা বিশেষ অভিযানে নামতে। যদিও প্রশাসনিক এই অভিযান নিয়ে প্রতিনিয়ত একাংশ মহলে উঠছে নানা প্রশ্ন। অনেকের মতে অভিযান লোক দেখানো, কারণ বাজারে দিন দিন যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে তাতে করে নাভিশ্বাস হচ্ছে সাধারণ ক্রেতাদের। জিনিসপত্রের দাম স্বাভাবিক রাখতে সঠিক কোনো পদক্ষেপ নেই দপ্তরের। এই অবস্থার মধ্যে এবার ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত রাখতে জুয়েলারি দোকানগুলিতে বিশেষ অভিযানে নামে লিগেল মেট্রোলজি বিভাগ। বৃহস্পতিবার এমনটি দেখা গেল আগরতলা কামান চৌমুহনী এলাকায়। এদিন লিগেল মেট্রোলজির উদ্যোগে বিশেষ অভিযান চালানো হয় কলকাতার আরণ্যক জুয়েলারিতে। অভিযানে নেমে আধিকারিকরা লক্ষ্য করেন স্বর্ণালঙ্কার মাপার মেশিনে রয়েছে গরমিল। এতে করে স্বাভাবিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন ক্রেতারা। ওজন মাপার মেশিন কলকাতা থেকে আনা হলেও রাজ্য সরকারের কোনো ধরনের সার্টিফিকেট নেই, তাই সার্টিফিকেট না থাকার দরুন ক্ষতিগ্রস্ত হচ্ছেন রাজ্যের ক্রেতারা, এমনটাই জানালেন লিগেল মেট্রোলজির আধিকারিক সৌভিক বর্ধন রায়। এদিন তিনি আরও জানান, জুয়েলারি কর্তৃপক্ষকে সিজার লিস্ট দিয়ে আগামীকালকে পর্যন্ত সময় দেওয়া হয়েছে। প্রয়োজনীয় নথিপত্র না দেখাতে পারলে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
অ্যাকচুয়ালি লিগ্যাল মেট্রোলজি দপ্তর রেগুলার ওয়েতেই আমরা ফুড সিভিল সাপ্লাই কনজিউমার অ্যাফেয়ার্সের একটা পার্ট। আমাদের মাননীয় মন্ত্রী স্যার এবং ডাইরেক্টর স্যারের যে ইনস্ট্রাকশন, এগুলোকে আমরা মার্কেটিং মার্কেট আমরা মনিটরিং করি। তো আজকে আমরা একটা জুয়েলারির ওপর একটা স্পেশাল স্টেপ নিতেছি। অটোমেটিকলি আগরতলার কয়েকটা দোকান যারা কিছু কমপ্লেনও আছে, এটা তো আমি ডিটেলস আর কইতে পারতাম না। তো অটোমেটিকলি আমরা কিছু কিছু জুয়েলারির দোকানে আজকে আমরা টোটাল লিগ্যাল মেট্রোলজি টিম, এখানে রজত কান্তি দেববর্মা আছে ইন্সপেক্টর, অটোমেটিকলি আমি আছি, এখানে আমরা স্টাফ আছে অরুণ মজুমদার বলে, আমরা সবাই আইছি। আমরা সবগুলি যতগুলি কাভার করা যায় we will be covering it. এবং আমরা দেখতাছি দুইটা তিনটা জিনিস, যাতে কাস্টমাররা যাতে no more no less but accurate পায়। অটোমেটিকলি এখানে যেমন আমরা পাইছি যে তারা মেশিনগুলি ওয়েস্ট বেঙ্গল থেকে আনা হয়েছিল, কিন্তু অটোমেটিকলি গভর্নমেন্ট অফ ত্রিপুরার কোনো সার্টিফিকেশন নাই। তো সার্টিফিকেশন যদি না থাকে আমরা কেমনি এটা অথেন্টিকেট করুম যে প্রোডাক্টটা স্টেটের লোকরা ঠিক পাইতাছে। তো অটোমেটিকলি ইন that way আমরা তারারে সিজার ইস্যু করে গেছি, আমরা তারা আগামীকালকে টাইম দিছি, আমরা অফিসে তারা তারা সাইট কইব, কইলে অটোমেটিকলি আমরা যেরকমভাবে লিগেল অ্যাকশন যেরকম হয় আমাদের অথরিটি যারা আছে তারা আমরা নিব। আমরা কয়েক বছর আগে আরেকটা, গত বছরই আমরা একটা জুয়েলারি করছিলাম, এটা কুড়ি হাজার টাকা ফাইন হয়েছিল আগরতলা শহরের একটা জুয়েলারি। তো অটোমেটিকলি আমি কোনো জুয়েলারির নাম নিতেছি না, তো অটোমেটিকলি বাট আমরা জুয়েলারির আজকের দিনে আমরা একটা স্পেশাল ড্রাইভ জুয়েলারির ওপর, জুয়েলারি দোকানগুলির ওপর আমরা দেখতাছি যাতে।
Bureau report, search India T N N.